যতই ঘনিয়ে আসছে নির্বাচনের দিন তারিখ, ততই জামাত বিরোধী জোট প্রকাশ্য হচ্ছে। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি এবং এনসিপি একসাথে করছে জামায়াতের বিরোধিতা। এমনকি নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপির জোট হবার সম্ভাবনাও আছে, যার ফলে জামায়াতকেও আগাতে হচ্ছে নতুন পরিকল্পনা নিয়ে। আর সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সম্প্রতি বলেছিলেন, দেশব্যাপী শিবিরের ৫০ লাখের বেশি কর্মী সমর্থক আছে। ধারণা করা যাচ্ছে সবাইকে নিয়ে এবার মাঠে নামবে জামায়াত ইসলামী। এমনকি সাবেক শিবির নেতাদেরও কাজে লাগাতে পারে দলটি। সম্প্রতি এরকমই এক রূপরেখা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির নেতা ওমর ফারুক বিশ্বাস। তিনি বলেছেন, জামাতের উচিত বর্তমান এবং সাবেক সব শিবির নেতাদের নিয়ে বসে আগামী নির্বাচনের জন্য একটি সুপরিকল্পিত, বাস্তবায়নযোগ্য এবং উন্নত ইশতেহার প্রণয়ন করা। এই উদ্দেশ্যে ১৫ সদস্য বিশিষ্ট একটি কোর কমিটি গঠন করা যেতে পারে। নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বের সেই কমিটির সদস্য সচিব ও সমন্বয়ের দায়িত্ব দিতে হবে অ্যাডভোকেট শিশির মনিরকে। এনসিপি নিয়ে কথা বলার দায়িত্ব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সমর্থিত কয়েকজন ভিপি ও জিএসকে। এজন্য যত ধরনের সহায়তা প্রয়োজন তা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির দিতে পারবে। এক্ষেত্রে জামাত কোনো মন্তব্য করবে না। জামাতের নির্বাহী পরিষদের নেতৃবৃন্দ শুধু বিএনপি ইস্যুতে কথা বলবেন। ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী ছাত্রনেতাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য কিভাবে কাজে লাগানো হবে তার পরিকল্পনা প্রণয়ন করতে হবে। বেফাঁস কথা বলা দলীয় পরিচয়ধারী বক্তাদের জন্য আলাদা ফান্ড গঠন করে তাদের নির্বাচনের আগ পর্যন্ত ওয়াজ মাহফিল থেকে বিরত রাখার কার্যকরী পদক্ষেপ নিতে হবে। নির্বাচনী এলাকায় অবস্থান ও প্রার্থীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে ডিপ ফেক ও মিডিয়ার অপপ্রচার রোধে একটা ডেডিকেটেড ফ্যাক্ট চেকিং টিম গড়ে তুলতে হবে। ৩০০ আসনের জন্য অন্তত ৬০০ জনকে স্পেশাল ট্রেনিং এর আওতায় আনতে হবে। এই টিম বেতনভুক্ত হবে। অন্যান্য খাতের খরচ কমিয়ে হলেও এই ব্যবস্থা করা জরুরি। আর এইসব কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে দেশ জুড়ে ছড়িয়ে ছিটে থাকা দক্ষ শিবির নেতাকর্মীদের।